তে প্রচণ্ড রেগে গিয়ে তার গার্ডদের বকতে থাকে। তখনই জেকে, আরে আরে বস, বকছেন কেন? আপনি কি জানেন না হ্যাকিংয়ের কাজে কত সময় লাগে? তার উপরে এই ডোর লকের পাসওয়ার্ডটা হ্যাক করা একটু কঠিন, সময় তো দিতেই হবে। জেকের কথা তে বুঝতে পারে এবং তখন সে বলে, ওকে, আমি তোকে 4 দিন সময় দিলাম, একদিন বেশিই দিলাম, তবে কাজটা কিন্তু হওয়া চাই। ঠিক আছে মিস বস। কি কি বললি? এটা আবার কেমন নাম? না, আপনি তো আমাকে আপনার নাম বলেননি তাই। এই তুই এত বক বক করিস কেন রে? এই তোর বয়সটা কত? 28। বাট তোমারটা কত? কি কি কত? কী সব বলছিস? আরে ভয় পাচ্ছ কেন? বয়সটা কত সেটা জিজ্ঞাসা করলাম। হয়, আমি কোনো ভয়টাই পাই না। আর এইটুকু সময়ে খুব সাহস বেড়ে গেছে তাই না? বের করবো নাকি ওটা? হুম, কি বের করবে ওটা? মানে কি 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 বলছিস? যে কে এই কথাগুলো বলছিল আর তের দিকে এগোচ্ছিল। তে এটা বুঝতে পেরেই দূরে সরে গিয়ে, এই সর সর, আমার কাজ আছে, আর তুইও নিজের কাজ কর, প্লে বয় একটা। আরে কোথায় যাচ্ছ মিস? নামটা তো বলে যাও। তে যেতে যেতে চিৎকার করে বলে, কিমতে, যত সব ফালতু ছেলে। বেশ কিছুক্ষণ পর তে আবার আসে এবং শান্ত গলায় বলে, অনেক হয়েছে, যাও এবার কিছু খেয়ে নাও। আমাকে এখানে তুলে আনা হয়েছে, এখানে কোথায় কি আছে আমি চিনি না, খাবারটা পাবো কোথা থেকে? এই তুই গরম দিচ্ছিস কাকে? আপনার মনে কি দয়া মায়া নেই? আমি একটা নিষ্পাপ ছেলে, একটু ভালোবেসে তো বলতেই পারতেন এসো আমার সাথে, আমরা দুজনে একসাথে খাবার খাই। যত সব নিরামিষ মানুষ। সবার আগে তুই আমাকে আপনি বলা বন্ধ কর, তারপরে অন্য কথা। তোর থেকে আমি 2 বছরের ছোট। তবে কি বলবো, বেবি নাকি? এই শোন, বেশি পক পক করবি না, ঠিক আছে? চল আমার সাথে আমার ঘরে। আর হ্যাঁ, বেশি আকাশ পাতাল ভাববি না। তের ঘরে আসার পর জেকের মুখ হা হয়ে যায়, কারণ পুরো রুমটাই অগোছালো ছিল। তে বিষয়টা বুঝতে পেরে একটু তুতলে গিয়ে বলল, এইভাবে কি দেখছিস? আমার হাতে অত সময় থাকে না, তাই এমন অবস্থা। একটু ম্যানেজ করে ওইখানে গিয়ে একটু বস, আমি ম্যাগি বানিয়ে আনছি।
জেকে বসতে গিয়েও বসলো না আর বলল, না আমি ওইসব খাবার খাবো না, ওই ম্যাগি ট্যাগিতে আমার পেট ভরবে না। তে একটু ভেংচি দিয়ে বলল, কোথাকার জমিদার এসেছে রে, দেখ আমি রান্না পারি না, বেশিরভাগ সময় অনলাইন থেকে অর্ডার দিয়ে খাই, নয়তো ম্যাগি বানিয়ে খাই, ইচ্ছে হলে খাবি না তো খাবি না। জেকে একটা দীর্ঘশ্বাস ফেলে আবারও বলল, আমি রান্না করছি, বাজারটা আনার ব্যবস্থা করো।
নেক্সট পার্টের জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। I purple army.